আপনি যদি একটা প্রপার ওয়েবসাইট এবং একটা ল্যান্ডিং পেজ থাকে, তাহলে আপনি খুব ভালোভাবে আপনার এই বিজনেসটাকে আগের যে পজিশনে ছিল বা আগের যে সেলটা ছিল সেই সেলটাতে নিয়ে আসতে পারবেন। তাহলে কি আমি একটা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করলে আমি আবার আগের মতো সেল অথবা দুই গুণ তিন গুণ আমার সেল বৃদ্ধি করতে পারবো? সেল না পাওয়ার আরেকটা মেজর কারণ হচ্ছে কন্টেন্ট। সেল না পাওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে সঠিকভাবে টার্গেটিং না করা। ফেসবুক কিংবা এফ কমার্স বিজনেস তো অনেকদিন ধরে করছেন, শুরুর দিকে হয়তো খুব ভালো সেল পাচ্ছিলেন, পরবর্তী সময়ে এসে আপনার সেলটা ড্রপ হয় অথবা সেলের পরিমাণটা কমে যায়। অনেক বিজনেসম্যান বা অনেক ক্লায়েন্ট আমাদেরকে ফোন দিয়ে এই বিষয়গুলো বলছেন। এর মধ্যে অন্যতম মেজর কারণ যেটা হচ্ছে আপনার ওয়েবসাইট অথবা একটা ল্যান্ডিং পেজ না থাকা। আপনি যদি একটা প্রপার ওয়েবসাইট এবং একটা ল্যান্ডিং পেজ থাকে, তাহলে আপনি খুব ভালোভাবে আপনার এই বিজনেসটাকে আগের যে পজিশনে ছিল বা আগের যে সেলটা ছিল সেই সেলটাতে নিয়ে আসতে পারবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কি আমি একটা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করলে আমি আবার আগের মতো সেল অথবা দুই গুণ তিন গুণ আমার সেল বৃদ্ধি করতে পারবো? উত্তর হচ্ছে একদমই না। কেননা আপনি একটা যেমন তেমনভাবে একটা ই কমার্স ওয়েবসাইট অথবা একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন, ওই জায়গাটাতে প্রপার অপটিমাইজ ছাড়া, সুন্দরভাবে সাজানো গোছানো ছাড়া আপনি সেল করা শুরু করে দিবেন, এটা ভাবাটা খুব একটা বোকামি। এবং বেশিরভাগ পিপল বা বেশিরভাগ বিজনেস ওনার এই কাজটাই করে, উইদাউট স্ট্র্যাটেজিতে তারা বিজনেস করা শুরু করে দেয় অথবা ল্যান্ডিং পেজ দ্বারা সেল বা সেলের জন্য ক্যাম্পেইন করা শুরু করে দেয়। যেমন ধরেন পেজটাকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো না করা, তারপরে হচ্ছে যে ওয়েল অপটিমাইজ না করা, ভালোভাবে কন্টেন্টগুলো প্লেস না করা, দেন কাস্টমার বা কনজিউমার কী কী প্রশ্ন করতে পারে সেই প্রশ্নগুলো সুন্দরভাবে রিঅ্যারেঞ্জ করে আপনার ওয়েবসাইটে না সাজিয়ে রাখা, তারপরে ভালো টেস্টিমোনিয়াল অথবা রিভিউস না দেওয়া, দেন হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ট্র্যাকিং সেট আপ না করা ইত্যাদি আরও অনেক কারণেই আপনার ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট থেকে আশানুরূপ বা কাঙ্ক্ষিত সেলটা পাচ্ছেন না। সেল না পাওয়ার আরেকটা মেজর কারণ হচ্ছে কন্টেন্ট। প্রপার content strategy ছাড়াই আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসকে সেল করা শুরু করে দিচ্ছেন। কোনো রকমের একটা বা দুইটা আপনি কন্টেন্ট রেডি করলেন, তারপরে ওই কন্টেন্টটা দিয়ে আপনি অ্যাড রান করা শুরু করে দিলেন এবং আপনি খুব মনে করছেন যে আমি ভালো সেল পাবো। এই জন্য আপনাকে ডেফিনেটলি প্রপার একটা content strategy ডেইলি বেসিস হোক অথবা একদিন দুই দিন তিন দিন পর পর হোক, সুন্দর করে একটা কন্টেন্ট স্ট্র্যাটেজিতে যাওয়া। ম্যাক্সিমাম টাইম কন্টেন্টের কথা খুব বেশি বলে থাকি, কারণ হচ্ছে যে আমি অনলাইনে কিন্তু আমার কন্টেন্টটাই সেল করব, অনলাইনে আমার প্রোডাক্ট অথবা সার্ভিসটা কিন্তু আমি সেল করতে পারছি না। Let's say ধরেন আমি একটা ল্যাপটপ সেল করব অথবা আমি একটা মোবাইল সেল করব অনলাইনের থ্রুতে, কাস্টমারদেরকে আমার এই ফোনটাকে টাচ করে অথবা ফোনটা ভালোভাবে ফিচার সে হাতে নিয়ে ফিল না করে, মানে ফিল করে দেখতে পারছে না কিন্তু অনলাইনে, রাইট? সো সেক্ষেত্রে আপনাকে এই প্রোডাক্ট অথবা যে সার্ভিসটা আছে সুন্দর করে আপনাকে প্রেজেন্ট করতে হবে, উপস্থাপন করতে হবে, তাকে বেনিফিটসগুলো, ফিচার্সগুলো, কী কী কারণে সে এটা নিবে, কী কী কারণে তার এটা নিলে উপকার হবে। সো অল the things আপনি তাকে রিপ্রেজেন্ট করবেন বা প্রেজেন্ট করবেন, তার পরবর্তীতে সে কিন্তু আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস কেনার জন্য একটা আগ্রহ প্রকাশ করবে। আমার পার্সোনালি কাজের এতদিনের এক্সপিরিয়েন্স থেকে একটা মজার স্টোরি শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি যতবারই ক্লায়েন্টকে ফোর্স করেছি যে আমাকে ভিডিও কন্টেন্ট দেন অথবা প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে প্রেজেন্ট করে আমাকে এই র ফুটেজটা দেন, আমরা এডিট করে সুন্দর করে কাস্টমাইজ করে এটা আপলোড করব, দেন এইটাকে ক্যাম্পেইনে দিব, অথবা আমি একটা content strategy তাদেরকে দিয়ে দিতাম, এইভাবে এই এই টাইপের কন্টেন্ট কন্টেন্টগুলো আমার যাবে, দেন ওইভাবে আমি sales এর প্রসেসগুলো নিয়ে আগাবো। কিন্তু ঠিক ততবারই আমার ক্লায়েন্টগুলোকে ছেড়ে চলে যায়, কাছ থেকে সার্ভিসটা নেয় না, because of তারা বলে বা আমাকে এক্সকিউজ দেয়, আমি তো ভাই কন্টেন্ট মেক করতে পারি না। ক্লায়েন্ট অনেক সময় লজ্জা পায়, বলে যে আমার লজ্জা লাগে, আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, লোকে কি বলবে। দেখেন একটা বিষয়, লোকে যদি কিছু বলে এই ভয়তে যদি আপনি কিছু না করেন তাহলে আপনি লোকের কথাই শোনেন, লোক মানে লোকের কাছ থেকে চেয়ে পড়ে আপনি খেয়ে নেন, আপনাকে আর ব্যবসা করার দরকার নাই যদি আপনি লোকের কথাই শুনে থাকেন। এই এটা সেটা অনেক অনেক এক্সকিউজ দেখানো শুরু করে তারা। সো আলটিমেটলি তাদের সাথে আর কাজ করা হয় না। সো এই কারণে আমি অনেকগুলো ক্লায়েন্ট হারাই। স্টিল now অনেক ক্লায়েন্ট এখনও আছে যে তারা এখনও পর্যন্ত আমাকে খুব সুন্দরভাবে প্রপারলি কন্টেন্ট দিতে পারে না। সেল না পাওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে সঠিকভাবে টার্গেটিং না করা এবং সেই টার্গেটেড অডিয়েন্সকে ভালোভাবে ডেটাগুলো কালেক্ট করে ডেটাগুলোকে ভিজুয়ালাইজ না করা, ডেটাগুলো না মানে অ্যানালাইসিস না করা। অনেক সময় ক্লায়েন্ট অনেক বাজেট স্পেন্ড করছে তার অ্যাডের পিছনে, কিন্তু সামান্য একটা জিনিস করতে চায় না, সেটা হচ্ছে যে কনভার্সন গোল সেট আপ করা। আমরা যেটা আমাদের টেকনিক্যাল ভাষায় যেটা বলি যে জিএ ফোর, অর্থাৎ গুগল অ্যানালাইটিক্স ফোরে যেই ই কমার্স ইভেন্টগুলো আছে অথবা কনভার্সন গোলগুলো আছে, এটা সেট আপ না করা। ক্লায়েন্ট জাস্ট এটা বলে যে আমাকে জাস্ট একটা পিক্সেল সেট আপ করে দেন অ্যান্ড আমি আপনাকে একটা কন্টেন্ট দিয়ে দিচ্ছি এবং অ্যাডস ক্যাম্পেইন রান করে দেন, ইভেন ডিরেক্ট অ্যাডস ক্যাম্পেইন অর্থাৎ ডিরেক্ট sales ক্যাম্পেইন রান করে দেন। সো এখানে একটা ছোটো একটা বিষয় শেয়ার করি, যেমন ধরেন আমি আপনার সামনে আমি একটা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে সেল করার জন্য আসছি, ঠিক আছে, আপনি কি আমার এই কন্টেন্টটা দেখে বা ফার্স্ট অ্যাডটা দেখেই আপনি আমার এই প্রোডাক্টটা কিনতে চাইবেন, অথবা সাথে সাথে আমার ওয়েবসাইটে এসে অথবা আমাকে ফোন কল করে এটা কি অর্ডার করে দিবেন? যেমন ধরেন আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যে সার্ভিস চার্জটা থাকে, এই সার্ভিস চার্জটা আপনি কি আমাকে হয়তো বা প্রথম ফোন কলে বা প্রথম মেসেজে বা প্রথম টেক্সটে বা প্রথম মিটিংয়ে আমার কাছ থেকে কিনবেন না। আমাকে দেখবেন, বুঝবেন, জাজ করবেন আমার ব্র্যান্ড ভ্যালুগুলো কীরকম, অন্যান্য সোশ্যাল সাইটে হতে পারে, গুগলে হতে পারে, আমি কীরকম অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করছি বা কীরকম অ্যাক্টিভিটি স্টেপ রাখছি। সো ওভারঅল সব কিছু মিলায় এবং এর পরবর্তীতে আপনি যতক্ষণ যখন ডিসিশন মেক করছেন, then again তখন আপনাকে বারবার আমি আপনার আমার অ্যাড অথবা আমার সার্ভিস অথবা আমার প্রোডাক্ট নিয়ে আপনার সামনে বারবার হাজির হচ্ছি, আপনাকে আমি রিটার্গেট করছি, আমার ফানেলে নিয়ে এসে সেল করার ট্রাই করছি। সো একটা প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে সেল অথবা বিজনেসের গ্রোথটাকে নিয়ে আসতে হবে। আশা করি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি বুঝতে পেরেছেন। আপনার বিজনেসের সাথেও কি এই বিষয়গুলো মিলে যায়? যদি মিলে যায় কমেন্টস করে জানান তো।